আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জে ইউ রুমি, আহ, আমার লাইভ আড্ডায়। আহ, খোলা মাঠে কথা বলতে ভালোই লাগে আমার কাছে। একা একা, চারপাশে কেউ থাকে না, নিজের মতো করে কিছুক্ষণ আপনাদের সাথে বকবক করি। তো জায়গাটা খুব লম্বা সময় রাখতে পারি না। যখনই নিউজ দেখি, যখনই দেশের পরিস্থিতিগুলো দেখি, তখনই আসলে ভীষণ হতাশ হয়ে যাই। মাঝখানে একটা সময় ছিল যখন ভাবতাম যে আর হতাশ হব না, অথবা আর হতাশ হবার মতো ঘটনাগুলো হয়তো আসবে না, হয়তো আমাদের হতাশা বাদ দিয়ে আমরা আশার স্বপ্ন বোনার দিকে হয়তো হাঁটবো। তো আসলে সেই স্বপ্নগুলো মনে হয় যেন স্বপ্নই থেকে যায়। আর হতাশা, আশাবাদী মানুষ হিসেবে মনে হয় যেন এটি আমাদের পিছু সবসময় আঁকড়ে ধরে রাখে, ছাড়ে না আমাদেরকে। কিন্তু আমরা আশাবাদী, এত আশাবাদী হওয়া সত্ত্বেও হতাশা আমাদেরকে ছাড়ে না। মানে কষ্টগুলো এবং চারপাশের যে লাঞ্ছনা গুলো চোখের সামনে সবসময় ভাসে। তো সেগুলো দেখার পর আসলে যখন খুব আহত হই, তখনই এক ধরনের হতাশা ভেতরে চলে আসে। মনে হয় যে আসলে এ হতাশা আসার কথা নয়, বা এভাবে হতাশার মধ্যে ডুবে যাওয়ার কথা নয়। এ হতাশার যে চিত্র দেখতে পাচ্ছি, এটা দেখতে পাওয়ার কথা নয়, কিন্তু তবু দেখছি। তো সেজন্যই আর আমাদের চারপাশে আমরা যাদেরকে দেখি, বিগত লম্বা সময় ধরে যাদেরকে দেখেছি, তো সে মানুষগুলোকে অনেককে আমার কাছে খুব হিরো মনে হতো বিভিন্ন সময়ে। তো আসলে হিরোরা যে, মানে হিরোর আড়ালেও যে ভিলেন থাকতে পারে, সেটা তো আসলে আমরা বুঝতে পারি না বা টের পাই না, বা কখনো টের পেতে দেয়া হয় না। এটা এমন একটা অভিনয় যে আপনি এই অভিনয় করতে করতে একসময় মরে যাবেন, কিন্তু মানুষ কোনোদিনই বুঝতে পারবে না যে আপনি অভিনয় করেছেন। মনস্টার গেমস আপনি, আচ্ছা, তো যেটা বলছিলাম, আন্দালিব রহমান পার্থ গত সতেরো বছরে তাকে সংসদে যতবার দেখেছি আমার কাছে তাকে হিরোই মনে হয়েছে প্রতিবারই। হয়তো সে এখনো হিরো, যেহেতু এখনো সে বিজয়ী হয়েছে। তার চেহারাও হিরোদের মতো, আচ্ছা, if you want, আচ্ছা কি চাইবো আমি যদি, তো সেই আন্দালিব রহমান পার্থকে আমার কাছে হিরো মনে হতো। তো সংসদে তার যে হিরোইজম দেখতাম, টকশোগুলোতে দেখতাম, কিন্তু আসলে বাস্তবতার সাথে গল্পের মিল খুব কম থাকে। এই যেমন আমাদের দেশের আমরা যারা মানুষ, সাধারণ মানুষ, আমরা আমরা তো সবাই সাধারণ। এর মধ্যে আমরা একটা শ্রেণী আছি যে চুপচাপ দর্শক। আমরা কিছু বলি না, কিছু করি না, শুধু দেখি শুনি। তারপরে এটাকে কি বলে, যে যা করে আমরা হয়তো কারোর চেহারা দেখে তার জন্য মুগ্ধ হয়ে যাই এবং তার পিছু নেই, অথবা দেখা যায় যে তার গুণগান গাই, যেটা হয় আর কি। তো সেরকমই আসলে ব্যাপারটা। আচ্ছা, একটু কমেন্ট পড়ি। What country are you in? কেন ভাই? আমি আমার কথা, আমার গল্প, এটা কি যথেষ্ট নয়? আচ্ছা যাক, আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই লিখবেন, শুনতে চাই বা দেখতে চাই, বুঝতে চাই। তো যেটা বলছিলাম, তো আন্দালিব রহমান পার্থ যখন জুলাইয়ে যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের সময় কিন্তু আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আন্দালিব রহমান পার্থ এবং নুরুল হক নূর এরা সত্যিকার অর্থে কিন্তু হিরো। কারণ এরা বিশেষ করে এটাকে কি বলে, নুরুল হক নূর তো যথেষ্ট মার খেয়েছে, নিশ্চয়ই আমরা জানি, আমরা দেখেছি প্রচুর মার খেয়েছে নুরুল হক নূর। তাকে খুব মারা হয়েছে এবং সে মার খেয়ে আমার তো মনেই হয়েছে যে হয়তো সে মরেই যাবে, কিন্তু যাই হোক আল্লাহ তাকে রেখেছেন, তিনি আছেন। এভাবে বলছিলেন যে আপনি আর আর দশ পার্সেন্ট ধাক্কা দেন তাহলে পড়ে যাবে। তো আসলে তার কথাটা কিন্তু কাজে লেগেছে। ছাত্ররা যখনই সে কাজটা করেছে তখন কিন্তু সত্যিকার অর্থেই তেমন কিছুই হয়েছে, আল্লাহ কবুল করেছে। তো এই না, আমাদের এই নুরুল হক নূর এবং আমাদের এই পার্থ, এদেরকে আমার কাছে হিরো মনে হতো, কিন্তু ভিলেনদের সাথে তাদের যে সখ্যতা এবং জানি না আসলে কেন, শুধু ক্ষমতাই কি সবকিছু, নয়তো আমরা চোখে যা দেখি সেটাকে বাদ দিয়ে আবেগ দিয়ে, আর এই ধরনের মানুষকে আবেগ ঠিক মানায় না। আমরা যদি আন্দালিব রহমান পার্থকে বলি, নুরুল হক নূরকে বলি, বা এরকম প্রগতিশীল হিসেবে স্মার্ট, আধুনিক রাজনীতিবিদ হিসেবে যাদেরকে আমরা আসলে ভাবি বা চিন্তা করি, তো তাদের মতো নেতৃত্ব তারা যখন অন্ধকারের গহ্বরে এভাবে হারিয়ে যায়, এটা সত্যি আসলে খুব খারাপ লাগে।
তারা জানি না আসলে তারা কিভাবে ভাবেন বা কিভাবে চিন্তা করেন, আমি আসলে বুঝতে পারি না। সেই শুধু পেছনের যে গল্প উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর, একাত্তরের হানাদারের অমুক, একাত্তরের তমুক। আচ্ছা, একাত্তরের এই গল্পটা তো আমরাও শুনি, আমরাও দেখি। একাত্তরে তো আমাদের জন্ম হয় নাই, তাই না? নুরুল হক নূর, আমরা তো এদের হয়তো একটু আগের অথবা একটু পরের, ব্যাপারটা তো এরকম। তো সেই জায়গাতে আমার মাথায় ধরে না যে একাত্তরের গল্প আমরা শুনে আসছিলাম সেই শৈশব থেকে, সেই একাত্তরের কোনো চিত্রই কিন্তু আমি দেখতে পাইনি, একেবারেই না। যাদের সম্পর্কে, যাদের বিরুদ্ধে একাত্তরকে দিয়ে নাটক বানানো, একাত্তরকে দিয়ে সিনেমা বানানো, গল্প, উপন্যাস, সাহিত্য যত রকম যা আছে, কিন্তু আসলে তাদের আচার আচরণের সাথে এই যে চুয়ান্নটা বছর ধরে তারা দেশে আছে বা ছিল, এবং এই সময়ের মধ্যে আমি তাদেরকে যতটুকু দেখেছি, যতবার দেখেছি, আমার একবারের জন্য মনে হয়নি যে এই লোকগুলো এরকম অপরাধ করেছে বা করতে পারে। এবং তাদের সেই ধরনের অ্যাক্টিভিটিস কখনোই দেখা যায় নাই, কখনো দেখা যায় নাই, তারা কখনো সেটা করে নাই। তো আসলে এই একাত্তরের গল্পগুলো বিক্রি করে রাজনীতি করাটা, এটা পেছনের লোকদের হয়তো একটা চরিত্র থাকতে পারে বা থাকতে পারত, ছিল। কিন্তু এসব আধুনিক তরুণ যারা, আধুনিক রাজনীতিবিদ, যাদের খুব উচ্চশিক্ষা আছে এবং যারা দেশ নিয়ে ভাবে আসলেই, নুরুল হক নূর বা পার্থ, এরা দেশকে কি লাভ? আপনি দেশকে ভালোবাসছেন, আবার অন্যদিকে যারা দেশকে একটা অস্থিরতা নৈরাজ্যে ঠেলে দিচ্ছে, আবার ঠিক তাদের কোলেই গিয়ে আশ্রয় নিচ্ছে, তাহলে এই ভালোবাসার অ্যাকচুয়ালি কি কাজে আসবে? এই যে আমরা আমাদের চব্বিশটা হলো, চব্বিশের আমাদের জুলাই আন্দোলনটা হলো, জুলাই আন্দোলনটা না হলে, জুলাইয়ের এই আমাদের এতগুলো ছেলে মেয়েরা যদি তাদের জীবন না দিত, আমাদের শ্রমিকরা যদি তাদের জীবন না দিত, তাহলে আমাদের এই জুলাই আসতো না। আর এই জুলাই না আসলে আমাদের বর্তমানে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব এবং জামায়াত আমির, বিরোধী দলীয় নেতা এবং আরও যারা আছেন, এমপি, মন্ত্রী থেকে শুরু করে কেউ আসলে এই জায়গাটাতে পৌঁছাতে পারতো না। কারণ চব্বিশের এই ব্যাপারটা না থাকলে এগুলো কোনো কিছুই হতো না। সেটা স্বাভাবিকভাবে হতো কিন্তু উনত্রিশ সালে, তো সেটা হয়ে গেল ছাব্বিশ সালে। অথচ আমরা সেই চব্বিশকে অস্বীকার করছি এখন। এটা আশা করি না, কিন্তু এটা হতে পারে। তো নেতা আর অভিনেতার সম্পর্কে আসলে বলছিলাম যে আমরা আন্দালিব রহমান, নুরুল হক নূর এবং এদের মতো আরো অনেককে।
নেতা অথবা হিরো দেশকে ভালোবাসে, কিন্তু আসলে তাদের ওই ভালোবাসা প্রকাশ করা বা সে জন্য, সে ভালোবাসার জন্য বা আরও এরকম যা আছে, অ্যাকচুয়ালি সবগুলোই মনে হয় যেন এক ধরনের অভিনয়। নেতার মধ্যেই যেন এক ধরনের অভিনেতা বাস করছে। কিন্তু আমরা যদি প্রকৃতপক্ষে আসলে নেতা দেখি, আমরা আমরা আসলে কাদেরকে নেতা দেখি? আমরা দেখি এই যে শিশির মনির সাহেব নির্বাচন করেছেন, হেরে গেছেন এবং সেটাকে হাসি মুখে মেনে নিয়েছেন, সেটা নিয়ে বিবৃতি দিয়েছেন। যা যে ব্যক্তি তার প্রতিপক্ষ, তাকে মানুষ বা গালাগাল করে বা সেই অঞ্চলের ভোটারদেরকে মানুষ গালাগাল করে, সেটার জন্য তিনি নিষেধ করেছেন যে আপনারা এটা করবেন না। এবং মানুষ তাকে জড়িয়ে ধরে তাকে যেভাবে কান্না মানুষের, যে শিশির মনিরকে তারা মিস করেছেন বা হারিয়ে ফেলেছেন, মানুষের যে আশা এবং প্রত্যাশা ছিল যে শিশির মনিরের মতো একজন মানুষকে তারা সংসদে পাবে বা সংসদে পাঠাবে, তো মানুষগুলো পারল না, হেরে গেল তারা। কারণ আমাদের ঘুরে ফিরে যে বিষয়টা, নবাব সিরাজউদ্দৌলা আর মীরজাফর আলী খান, তো সেই নামগুলো হয়তো এখন আর নেই, ইতিহাসে আছে, বাস্তবে নেই, কিন্তু সেগুলোর ছায়া কিন্তু আমাদেরকে কখনো ছেড়ে যায় নাই। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সেই মীরজাফররা এখনো বাস করছে। আর মীরজাফরদের কারণেই আমাদের সত্যিকারের যারা নবাব হবার কথা, সে মানুষগুলো আসলে সেই জায়গায় কখনোই পৌঁছতে পারে না। তার ফলাফল দেখলাম আমরা আমাদের সে শিশির মনিরের ক্ষেত্রে এখানে দেখলাম। তারপরে যদি বলি আমাদের সে নাসিরউদ্দিন পাটোয়ারি, তার ওখানে দেখলাম। মামুনুল হক সাহেবের মতো মানুষ তার ওখানে দেখলাম। এরকম আরো অসংখ্য তো রয়েছে। তো সত্যিকার অর্থে যারা হিরো, যারা নেতা, আমরা তাদেরকে হারিয়ে ফেলি আমাদের সমাজে লুকিয়ে থাকা মীরজাফরদের কারণে। সেটা সাধারণ মানুষের মধ্যেও থাকতে পারে, আর প্রশাসনে তো আছেই। আমরা জামায়াত আমিরকে কিভাবে দেখলাম? এই যে তিনি নির্বাচিত হলেন, তার আসনে যাচ্ছেন, মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে মিশছেন, কথা বলছেন, সাধারণ মানুষের মতো হয়ে সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছেন। আজকে দেখলাম তার এলাকা পরিচ্ছন্ন করার জন্য তিনি মিশনে নেমেছেন এবং এটা অব্যাহত রাখবেন, অব্যাহত থাকবে, এমনটা তার ঘোষণা। তো যাই হোক, এবং বাচ্চারা তাকে দেখলে কিভাবে জড়িয়ে ধরে আমরা দেখি। তো প্রকৃতপক্ষে ভালো মানুষগুলোকে মানুষ সবসময় আঁকড়ে ধরে, আঁকড়ে ধরতে চায়। হাসনাত আবদুল্লাহকে দেখলাম যে হাসনাত আবদুল্লাহ তার আসনে ফিরে গিয়েছে এবং সেখানে সাধারণ মানুষের সাথে তার যে ওয়াদাগুলো ছিল সেগুলো রক্ষা করার এবং হয়তো ধীরে আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো করবে। মাত্র তো শুরু। কিন্তু আমরা শুরুতেই তো একটা ঝলক দেখেই তো কি বলে একটা আশা তৈরি হয়, যেটা আমরা হাসনাত আবদুল্লাহকে দেখে সে আশাটা এখনো দেখতে পাই, আমরা জামায়াত আমিরকে দেখে সেটা দেখতে পাই। এবং এরকম আহ ডাক্তার মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ এবং আমির হামজা, আলেম ওলামা মুফতি আমির হামজা, তো এরকম কিছু নেতা আমাদের সংসদে সরকার দলীয় এমপি বা নেতা আছে প্রায় কত দুশো আট জন বা তার থেকে বেশি বোধহয় কিছুটা। যাই হোক, তো তাদেরকে আমরা শুধু ভিলেন হিসেবে দেখতে পাচ্ছি। আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রেই শুধু ভিলেন হিসেবে দেখতে পাই। তাদের কাছ থেকে যত নেতিবাচক কথা আছে, যত নেতিবাচক মনোভাব এবং আমাদের জুলাই যোদ্ধা যারা তাদেরকে উপেক্ষা করা, আমাদের জুলাইয়ের যে চেতনা সেটাকে উপেক্ষা করা, তারপরে আমাদের জুলাইয়ের জন্য যে সেটাকে উপেক্ষা করা, আমাদের গণভোটে যে হা নির্বাচিত হয়েছে, হা জয়ী হয়েছে সেটাকে উপেক্ষা করা এবং আমাদের যে সংস্কারগুলো হবার কথা, অনেকগুলো এজেন্ডা তো আছে, সে সংস্কারগুলোকে এড়িয়ে যাবার জন্যই কিন্তু তাদের এত সব কার্যক্রম যেগুলো, তো সবগুলো কার্যক্রম কিন্তু ভিলেনের কার্যক্রম। তো বাংলাদেশের মানুষ যারা তাদেরকে ভোট দিয়েছে, আসলে মানুষ কেন ভোট দিয়েছে জানি না, কিছু মানুষ হয়তো আবেগে দিয়েছে, আবার কিছু মানুষ তাদেরকে বিশ্বাস করেছে। আবেগে যারা দিয়েছে তারাও বিশ্বাস করেছে, পক্ষেই বিশ্বাস করেই ভোট দিয়েছে যে না, বিএনপি একটি অভিজ্ঞ দল, এর আগেও তারা রাজনীতি করেছে, সরকার পরিচালনা করেছে, তারা ক্ষমতায় আসলে নিশ্চয়ই অনেক কিছু হয়ে যাবে। আর যেটা জামায়াত ইসলামকে আমার দেশের মানুষ হয়তো এক্ষেত্রে সবাই বিশ্বাস করতে পারে নাই, আস্থা রাখতে পারে নাই, যে কারণেই তো রেজাল্টটা এরকম হয়ে গেল। অথচ জামায়াতের ঐক্যজোট এবং বিএনপি এই দুটোর মধ্যে ভোটের পার্থক্য মাত্র দুই আড়াই পার্সেন্ট। হচ্ছে এটা সত্য, তারা ক্ষমতায় আসতে পারলো না, ক্ষমতায় এসছে বিএনপি। তো নিশ্চয়ই বিএনপির প্রতি মানুষের আগ্রহের জায়গাটা বেশি ছিল, আর চুরি করে ভোট টোট নেওয়া সেগুলো তো আছেই। তো সব মিলিয়ে বিএনপি আসার পর আসলে এখনো পর্যন্ত আমরা কি পেলাম? আমরা বিএনপি আসার পর এখনো পর্যন্ত যতটুকু দেখতে পেলাম, দু এক জায়গায় ধর্ষণ হয়েছে শুধু কেবল বিএনপিকে ভোট দেওয়ার কারণে, গণধর্ষণ, এবং প্রচুর খুনাখুনি হয়েছে বিভিন্ন জায়গাতে। মানুষকে মারধর করা, বাড়িঘর ভাঙচুর করা, মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া, এছাড়াও সামাজিক অবক্ষয় হয়েছে ব্যাপক পরিমাণে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। বাউফলে একটা একজন মানুষকে হাত পা বেঁধে পানিতে ফেলে দিয়েছে সম্ভবত, তাকে হত্যা করা হয়েছে। এছাড়াও আরেক জায়গায় দেখলাম, তাও একটা পরিবারে একজন নারী এবং তার সাথে আরো দুজন শিশু, তাদের এরকম নড়েগুলো সন্ত্রাস, আতঙ্ক এবং মানুষের জীবনকে হুমকিতে ফেলে দেওয়া, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, অ্যাকচুয়ালি এই কাজগুলো কারা করে? এই কাজগুলো কারা করে অথবা এ ধরনের কারা দেখায়, এ ধরনের কাজের সাথে কারা জড়িত থাকে বা থাকতে পছন্দ করে? তো আমার কাছে মনে হয় যে এটা আমাদের কারোরই অজানা নয়, হ্যাঁ, কারো কাছে এটা গোপন নয়। আমরা জানি, আমরা এটা জানি, আমরা বুঝি সবাই কারা এই ধরনের কাজগুলো করে। এ ধরনের কাজগুলো আমরা অতীতে সতেরো বছর যারা ছিল তাদের কাছে দেখেছি, সতেরো বছর ধরেই তারা এটা দেখিয়েছে এবং এর আগেও তারা যখন ছিল তখনও এটা দেখিয়েছে, ছিয়ানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত। আর এর আগে পরে আমাদের বিএনপি যখন ছিল তারাও আমাদেরকে ঠিক এগুলোই দেখিয়েছে। এখনো যখন তারা ক্ষমতায় এসছে এখনো এগুলোই হচ্ছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমাদের পুরো জাতির জন্য আসলে এটা খুবই খুবই আক্ষেপের একটা বিষয়, খুবই কষ্টের, খুবই কষ্টের যে একটা অপেক্ষা ছিল আমাদের আহ চব্বিশের এরকম একটা অভ্যুত্থান হয়ে যাবার পরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা নতুন কিছু দেখব, এমন কিছু দেখব আমরা চমকে যাব এবং পুরো দেশবাসী যেমন আনন্দিত হবে, উল্লসিত হবে, তেমনি তাদের যেই কষ্টগুলো ছিল সেগুলো মুছে যাবে, তাদের যে স্বপ্নগুলো ছিল সেগুলো পূর্ণ হবে। কিন্তু কিছুই হয়নি। কষ্টগুলো মনে হয় যেন যতটুকু ছিল সেটা যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। স্বপ্নগুলো যেগুলো ছিল সেগুলোকে যেন গলা টিপে হত্যা করেছে। তো এটা আমাদের এই দুর্ভাগা জাতি, তারা কখনো মানুষ হয়ে উঠতে চায় না, আর কখনো চাইবে কিনা জানি না, হয়তো চাইবে, কারণ এই দুর্ভাগা মানুষগুলোর কারণে আজকে দেশের এই দুর্গতি, আজকে দেশ এক কঠিন সংকটের মধ্যে পড়ে আছে, কঠিন সংকট। এই সংকট থেকে আল্লাহ যদি এই জাতিকে উদ্ধার করতে চান তাহলে হবে, তা না হলে এই পাঁচটা বছর এই কলঙ্ককে আসলে টেনে নিয়ে যেতে হবে। আচ্ছা, কেউ ভোট পেল, দুইশো বা তিনশো আসন পেল বা যাই পেল, তাতে কি আসে যায় যদি তার দ্বারা যদি আসলে আমাদের কোনো উপকারই না হয়? আমরা যদি একজন এমন লোকের কথা বলি যে লোকটার খুব লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তারপরে মাথায় খুব রংচঙে টুপি আছে, অনেক বড় জুব্বা আছে তার পরনে, কিন্তু দেখা যায় যে আসলে সে আসলে কোরআন পড়তে পারে না, সূরা পড়তে পারে না, সে নামাজ পড়তে পারে না, না বা নামাজ পড়াতেও পারবে না। যে পড়তে পারে না সে পড়াবে কিভাবে? তাহলে আমরা ড্রেস দিয়ে কি করব? তো বাংলাদেশে একটা দলকে আমার দেশের মানুষ আবেগে ভোট দিয়ে একটা অবস্থানে তারা দাঁড় করিয়ে দিয়েছে তাদেরকে, আর বাকিটা তারা নিজেরা চুরিদারি করে সেটা পুষিয়ে নিয়েছে। তো সব কিছু মিলিয়ে ধরেই নিলাম যে আমরা যদি বলি এরাই সব আমাদের দুইশো আট জন বা দশ জন এরকম আলেম, কিন্তু একজনও নামাজ কালাম কিছুই জানে না, সূরা কেরাত জানে না। তারপরে তা আমরা এইসব আলেম দিয়ে কি করব? কিচ্ছু করতে পারবো না। আর যদি এদেরকে নেতা বলি, এরা যদি সৎ না হয়, আদর্শবান না হয়, নীতিবান না হয়, দেশকে ভালো না বাসে, দেশের মানুষকে ভালো না বাসে, আর দেশের স্বার্থ চিন্তা না করে, শুধু কেবল নিজেদের স্বার্থ চিন্তা করে, তো এমন সব নেতা বা এমন সব মন্ত্রী তে আসলেই কি আর না আসলেই কি, হলেই কি না হলেই কি, আমি তো কোনো ভালো কিছু দেখি না, কিচ্ছু হবে না। দেশটা তলানিতে ছিল, আরো তলানিতে চলে যাবে। মানে কিছু লোককে এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি, তারা খুশি এবং তাদের সমর্থক যারা তারাও খুশি। কিন্তু এই খুশি আসলে দেশের কি উন্নয়ন হবে? দেশের মানুষের কি শান্তি আসবে? দেশের মানুষের শান্তি আমি তো দেখতে পাচ্ছি না। যে পরিমাণে বিভিন্ন জায়গাতে যে পরিমাণে খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কারা করছে এগুলো? ঘুরে ফিরে সেই হয় আওয়ামী সন্ত্রাসী অথবা বিএনপি সন্ত্রাসী, ঘুরে ফিরে তো এদের মধ্যে থেকেই তো কেউ করছে এটা, তাই না? এটা এবার চুরি করতে গিয়ে করুক, ডাকাতি করতে গিয়ে করুক, যেই কারণেই করুক, ফাইনালি তো এই চরিত্র এগুলোই তো ঘুরে ফিরে। কারণ তাদের ভিতরে অন্তত এতটুকু সাহস তাদের মধ্যে চলে আসে যে আমরা যাই করি না কেন আমাদেরকে কেউ ধরবে না বা ধরতে পারবে না, কারণ আমাদের মাথার উপর অনেক বড় ছাতা আছে। তো এই বিশ্বাস নিয়েই তো তারা এই সাহসগুলো দেখায়।
তো সেই জায়গাতে আমরা দেশের সাধারণ মানুষ যারা, তারাই তো এই পদগুলো তাদেরকে তৈরি করে দিয়েছি, তাই না? আজকে যদি আমাদের সে কাঙ্ক্ষিত, আমরা যাদেরকে প্রত্যাশা করেছি, যদি তেমন কেউ সত্যিকার অর্থে আসতো, আমরা আসতে দিতাম, সেই জামায়াত সহ এগারো দলীয় যে ঐক্যজোট, তাদেরকে আমরা আসতে দিতাম সত্যিকার অর্থে, তাহলে হয়তো দেখা যেত যে শুধু কেবল তারা আছে সমাজে, নেতৃত্বে আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, এই ভয়েই অপরাধীরা হয়তো অপরাধ করা ছেড়ে যেত। কারণ তাদের ভিতরে, অপরাধীদের ভিতরে অন্তত এতটুকু আছে, এখানে এমন সব মানুষরা ক্ষমতায় আছে যে যারা কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না, যাদেরকে আমি কখনো টাকা দিয়ে কিনতে পারবো না, এবং আমি যে অন্যায়টা করবো এই অন্যায় থেকে আমি কোনোভাবেই বাঁচতে পারবো না, বাঁচতে দেওয়া হবে না। তাহলে অন্যায় কমে যেত। খুন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, যত রকম যা আছে কিচ্ছু থাকতো না, কমে যেত সব। মানে শাস্তি দেওয়ার আগেই অন্তত অর্ধেক অপরাধ কমে যেত। তো সেই জায়গাতে আমরা কি করলাম? আমার ভীষণ আফসোস হয়, ভীষণ, এত পরিমাণ আফসোস হয় দেশের এই হতভাগা মানুষগুলোর জন্য যে যারা আসলে সত্যকে ধারণ করতে পারলো না বা সত্যকে ধারণ করতে চাইলো না। সেই ঘুরে ফিরে মিথ্যা, চিটারি, চাঁদাবাজি, অসভ্যতা, এরকম আরো যে বিষয়গুলো আছে, যে মানুষগুলো ঘুরে ফিরে তাদেরকেই বেছে নিল। অথচ মানুষ বলতে যাদেরকে বোঝায় তাদেরকে অবজ্ঞা করলো। কিন্তু কি পাবে এরা? সাধারণ মানুষ যারা আবেগে ভোট দিয়ে দেয়, আবেগে একটা সিদ্ধান্ত দেয়, কি পাবে তারা? কি পেয়েছে আর কি পাবে? কিচ্ছু পাবে না। কিন্তু এটা এটা যদি সত্যিকার অর্থে আমরা মানুষ বলতে যারা বোঝায় তাদেরকে ভোট দিতাম, তাহলে এই যে যে কয়টা দিন হয়ে গেল, চার পাঁচ দিন যাই বলি, এই কয়টা দিনেই আমরা এমন ঝলক দেখতে পেতাম যেটা হয়তো, এবং সেটার জন্য যে আনন্দ, যে উল্লাস আমাদের আসতে পারতো, দেশের মানুষের যে শান্তি আসতে পারতো, সেটাকে হয়তো আমরা চুয়ান্ন বছরে উপভোগ করতে পারি নাই, যেটা হয়তো দু চার দিনে করতে পারতাম। এমন একটা সম্ভাবনাকে দেশের মানুষ গলা টিপে হত্যা করলো। যারা করেছে, সবার কথা বলছি না। যাই হোক, আসলে কি বলবো জানি না, অপেক্ষা করতে হবে আরো কতদিন, আর সেই অপেক্ষার অবসান হবে কিনা, অথবা কারণ খুব দেখার ইচ্ছা ছিল যে দেশটা একটা সোনার দেশ হয়ে উঠেছে বা উঠবে, তো সেই সুযোগটা পেলাম না আর কি। খুব আশাবাদী ছিলাম যে হ্যাঁ এবার হয়তো দেখতে পাবো। আমার মনে হয় যে আমার মতো এরকম আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা দেখতে চেয়েছে যে হ্যাঁ, আমার দেশটা একটা সোনার দেশ হয়ে উঠুক বা এবার উঠবে, আমরা দেখবো এবার, তো সেই দেখাটা আমাদের হলো না এবার। জানি না আসলে শেষ কোথায়, যদি আল্লাহ কখনো সুযোগ দেন, হায়াত থাকে, যদি দেখতে পারি। যাই হোক, আজকে কথা লম্বা করব না। আমার ভাই বন্ধু যারা আছেন বা ছিলেন, হয়তো সবাই ব্যস্ত আছেন। আসলে আমার এই আড্ডা বা গল্প যাই বলি না কেন, সবার জন্যই আসি, কথা বলি। তো সবাইকে মিস করছি আজকে। যাই হোক, যারা আমার সাথে সবসময় আছেন, ছিলেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি দেখা হয় সাড়া দিবেন ইনশাল্লাহ। নেক্সট হয়তো আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।